নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মাঝিলোঝি অবন বন করলাম কি রঙে ভাঙ্গা বাইতে আইলাম গাঙ্গে কালির নয়ন জলে জলে বুকও ভেসে যায় সাপে কামরাই নয় আমার দুর্লভ লকার গাই কালির নয়ন জলে জলে ভেসে যায় কি সাপে কামরাই লই আমার দুর্লভ লকার গাই কালির নয়ন জলে ছিলাম শিশু ছিলাম ভালা না ছিল সংসারের জ্বালা সদাই থাকিতা মায়ের সঙ্গে ছিলাম শিশু ছিলাম ভালা নাছিল ছিল সংসারের জ্বালা সদাই থাকি মায়ের সঙ্গে দেহেতে আইল জোয়ানি উজান বহে গাঙের পা আমিনী বসিল ভাবঙ্গে ভাঙ্গা বাইতে আইলাম গাঙ্গে মালো মাঝিল জি হবন বোন করলাম কি রঙ্গে ভাঙ্গা বাইতে আইলাম গাঙ্গে নভালো গানের মাস্টার সালামও জানাই কালি নয়ন জলে জলে বুক ভেসে যায় কি সাপে কামরাইলো ই আমার দুর্লভ লঙ্কার গায় কালি নয়ন জলে silam जवान होई सिबुरा লইরা গেসবা কাগুরা গলই তলা যেতে চাই মোর ভেঙ্গে শিলাম জুয়া শিলাম শিলাম জুয়ান হই শিবুরা লই রাগে সে বাকা গুরা তলা যেতে চাই মোর ভেঙ্গে ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে চিন্তা করো আপন মনে মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে ভাঙ্গা নৌকা আইতে আইলাম গাঙ্গে মালো মা অবন বোন করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে কালির নয়ন জলে জলে বুক ভেসে যায় কি সাপে কামরাই লোয়া আমার দুর্লভ লকার গাই কালির নয়ন জলে জলে বুকো ভেসে যায় কি সাপে কামরাই লোয়া আমার দুর্লভ লকার গাই কালির নয়ন জলে